সব থেকে বড় খবর, বন্ধ করা হলো ভারতের আকাশ সীমা। পাকিস্তানের বিমানের জন্য বন্ধ করা হলো আকাশ সীমা। পাকিস্তানের কোনো বিমান ঢুকতে পারবে না ভারতের আকাশ সীমায়। পাকিস্তানের জন্য নোটাম জারি করলো ভারত সরকার। বড় খবর, বিগ ব্রেকিং, গুরুত্বপূর্ণ খবর। ঠান্ডা মাথায় আরো একবার শুনুন। বন্ধ করা হলো ভারতের আকাশ সীমা। কিসের জন্য বন্ধ করা হলো? পাকিস্তানের বিমানের জন্য বন্ধ করে দেওয়া হলো আকাশ সীমা। পাকিস্তানের কোনো বিমান ঢুকতে পারবে না ভারতের আকাশ সীমায়। পাকিস্তানের জন্য নোটাম জারি করলো ভারত সরকার। আরো একবার জানাই, বন্ধ করা হলো ভারতের আকাশ সীমা। পাকিস্তানের বিমানের জন্য বন্ধ করা হলো আকাশ সীমা।
দেখো সন্তু, এই মুহূর্তে এই মুহূর্তে তুমি যেটা বলছো নোটাম ইস্যু করা, নোটিস টু এয়ার মিশন, নোটামের পুরো পুরো ফুল ফর্ম হচ্ছে নোটিস টু এয়ার মিশন। এই নোটাম ইস্যু করার মানে, এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জিনিস। নোটাম ইস্যু করার মানে অর্থাৎ আমাদের এই মুহূর্তে আমরা কলকাতার এয়ার স্পেসে যে ধরনের বিমানগুলো দেখছি বা পশ্চিমবঙ্গের এয়ার স্পেসে বা ভারতবর্ষের বায়ুসীমায় যে ধরনের বিমানগুলো দেখছি, কোনো না কোনো দেশ থেকে, আন্তর্জাতিক বিমান হতে পারে, কার্গো বিমান হতে পারে, একটিও একটিও পাকিস্তানি বিমান এই মুহূর্তে নোটাম জারি হওয়ার পর আর থাকতে পারবে না। অর্থাৎ পাকিস্তানের কোনো বিমান, পাকিস্তানে কোনো বিমান যাচ্ছে, পাকিস্তানের কোনো বিমান ভারত হয়ে বিদেশে যাচ্ছে, সেগুলো ভারতের আকাশ সীমায় থাকবে না। এই মুহূর্ত থেকে এটা বলে দেওয়ার মানে হলো পাকিস্তানের কোনো সেনা বা পাকিস্তানের কোনো বায়ুসেনার বিমান যদি চেষ্টাও করে, সেই বিমান যদি এখানে ছদ্মবেশে ঢুকে যাওয়ার চেষ্টা করে, আমরা কিন্তু উড়িয়ে দিতে পারি। অর্থাৎ আমরা মিসাইল স্ট্রাইক করতে পারি, আমরা এয়ার স্ট্রাইক করে সেই বিমানটাকে বন্ধ করে দিতে পারি। কারণ পাকিস্তানের সেনাবাহিনীর বিমান তো ছেড়েই দাও, যাত্রী বিমানও পাকিস্তানের ভারতের যে এয়ার স্পেস, সেই এয়ার স্পেসে ঢুকতে পারবে না। অত্যন্ত বড় সিদ্ধান্ত। এই ধরনের সিদ্ধান্ত আমরা দেখি সাধারণত ইসরায়েল প্যালেস্তাইনের যুদ্ধের আগে আমরা দেখেছিলাম, আমরা ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সময় দেখেছিলাম এরকম নোটাম ইস্যু করা হচ্ছে। ভারতবর্ষে এই মুহূর্তে যে নোটাম ইস্যু করা হলো, অর্থাৎ পাকিস্তানের কোনো প্লেন, কোনো ধরনের, এমনকি কার্গো কার্গো বিমান যেগুলো রয়েছে সেগুলো এই মুহূর্তে আসতে পারবে না। অর্থাৎ ভারতের জন্য বায়ুপথ বন্ধ হলো, ভারতের জন্য বায়ু যে যে স্পেস অর্থাৎ এয়ার স্পেস যে রয়েছে সেই স্পেসও বন্ধ হয়ে গেল। এবং পাকিস্তান এই মুহূর্তে ঘুরে যাবে, অর্থাৎ মধ্যপ্রাচ্য দিয়ে ঘুরে যাক বা ইন্ডিয়ান ওশানের ওপর দিয়ে চলে যাক, কিন্তু সেখানেও চিন্তা হচ্ছে সেখানে নৌসেনার যে সমস্ত ইনস্টলেশন আছে সেগুলো কিন্তু নজরদারি চালাবে। সন্তু,
একদমই ময়ূখ, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। বন্ধ করে দেওয়া হলো ভারতের আকাশ সীমা। পাকিস্তানের বিমানের জন্য বন্ধ করা হলো আকাশ সীমা। পাকিস্তানের কোনো বিমান ঢুকতে পারবে না আকাশ সীমায়। পাকিস্তানের জন্য নোটাম জারি করলো ভারত সরকার। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, দিনের সব থেকে বড় খবর।
বন্ধ করা হলো ভারতের আকাশসীমা, পাকিস্তানের বিমানের জন্য বন্ধ করা হলো আকাশসীমা। অর্থাৎ পাকিস্তানের কোনো বিমান ভারতের আকাশে প্রবেশ করতে পারবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।